পতিতাবৃত্তির অ্যাড অ্যাভেলেবেল দিচ্ছে। কারা কোথার থেকে দিচ্ছে আমাদের তথ্য মন্ত্রণালয় কি জানে না? 100% জানে, জানার পরেও দিতেছে। তার মানে আমার দেশের কর্তারা জেনে বুঝে আমার আপনার সন্তানগুলাকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে। বাঁচার কোনো রাস্তা নাই, বাঁচার কোনো রাস্তা রাখে নাই। কই আপনি তো কোনোদিন প্রতিবাদ করেন নাই, চিন্তাও করেন নাই। অনলাইনের যুগ, অনলাইন ছাড়া আপনার চলাও সম্ভব না, যাবেন কই? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে বলছিলাম পরিবেশ না থাকলে দিন মানা যায় না। আপনি চাইলেও আপনার চোখ হেফাজত করতে পারবেন না, ওই জেনার গুনাহ আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। ওই যে অর্থনৈতিকভাবে আমাদের সমাজের ভিতরে সুদভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠিত হওয়ার কারণে আপনার আমার সবার আমল নামায় সুদের গুনাহ অ্যাভেলেবেল লেখা হয়ে যাচ্ছে। বাইতুল মোকাররমের খতিবরে বেতন যেটা দেয় ওইটার ভিতরেও সুদের টাকা আছে। বাঁচবেন কেমনে? এজন্য ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে আমার খেলাফত কায়েম করো। আমার খেলাফত চললে দিন মানা সহজ, এখানে পর্দা করা সহজ। মা বোনেরা অনেকে পর্দা করতে চায় না, আমার অনেক ক্লাসমেট পর্দা করে না। আমি যদি পর্দা করি, আপনার মেয়ে বোরখা পরে স্কুল যেতে চায় না, যে বাকিরা কেউ বোরখা পরে না, আমি একা বোরখা পরি কেমনে, সে লজ্জা পায়। তার তো বোরকা না পরতে লজ্জা পাওয়ার কথা ছিল, এখন সে বোরখা পরতে লজ্জা পায়। কেন লজ্জা পায়? কারণ দিন এখানে প্রতিষ্ঠিত না, খেলাফত এখানে প্রতিষ্ঠিত না। খেলাফত প্রতিষ্ঠা থাকলে সে বোরখা না পরতে লজ্জা পাইত। কোন কোন জায়গায় এমনও পরিবেশ আছে কেউ নামাজি নাই, এখন আমি একা নামাজ পড়তে শরম লাগে, পরিবেশ নাই তো, চারপাশে নাচ গান উল্টা পাল্টা পরিবেশ। আমি জাহাজে উঠেছি, আমি বিমানে উঠেছি, আমি লঞ্চে উঠেছি, আশপাশে পরিবেশ নাই, ডান্সিং করতেছে, হিন্দি গান বাজাইতেছে, এমন অনুষ্ঠান, বিয়ে শাদী বাহিরে, তারপরে শহরে রাস্তাঘাটে, এমন এমন অনুষ্ঠানে আমরা জীবনে সম্পৃক্ত হই যেখানে কেউ নামাজ পড়ে না, পর্দার পরিবেশ নাই, কেউ বোরখা পরে যায় না, সেখানে আমি নামাজ পড়তেও তো লজ্জা পাই, ঠিক নেই? এটা কেন? নামাজ না পড়তে আমার লজ্জা করার কথা ছিল, এটা কেন? এমন অনুষ্ঠান আছে, আপনি উচ্চ শিক্ষিত হয়েছেন, সবাই সবার সাথে হাত মিলায়, আপনি যেখানে অতিথি হয়েছেন নারীদের সাথেও আপনাকে হাত মিলাতে হবে, হয়তো আপনি বাধ্য না, কিন্তু পরিবেশের কারণে আপনিও ওই নারীদের সাথে হ্যান্ডশেক করেন। পরিবেশ। তাহলে এই সমাজের মধ্যে আমরা যতগুলা পাপ করি তার ম্যাক্সিমাম পাপগুলা করি আমরা পরিবেশ না পাওয়ার কারণে, ঠিক নেই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছ, দুনিয়ার মানুষেরা আমার খেলাফত কায়েম করো, সব জায়গায় আমার রাজত্ব কায়েম করো, খালি নামাজ রোজা করিও না, ওয়াজ খালি নামাজ রোজার চালায়ও না, আমার খেলাফতের ওয়াজ চালাও। খেলাফত কায়েম হইলে এখানে নামাজও থাকবে, রোজাও থাকবে, হজও থাকবে, বাকিগুলা সব অটোমেটিক হয়ে যাবে। কিন্তু এই সমাজের মানুষের দায়িত্ব যে খেলাফত কায়েম করা, এটা এই সমাজের মানুষ চিন্তাও করে না, ঠিক কিনা?